নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কন্যা রাশি। কন্যা রাশির বিশে সেপ্টেম্বর কেমন যাবে তার বিস্তারিত আলোচনা করব। তার পরিবার কেমন থাকবে, বিবাহ সম্পর্কটা কেমন হতে পারে, চাকরি জীবনটা কি পরিস্থিতি চলবে, এই বিভিন্ন ধরনের আলোচনা আলোচনা করব। আসুন আমরা দেখে নেব এক নজরে কন্যা রাশি বিশে সেপ্টেম্বর কেমন যেতে পারে। তা বন্ধুরা, শুরু করার আগে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি প্রথম দেখবেন প্লিজ তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমার আমাদের যথাসাধ্য চেষ্টা করে আপনাদের সামনে ভালো ভালো ভিডিও তুলে ধরবো, যেখানে আমাদের ভিডিওতে এমন কিছু লেখা থাকবে না এই কালকের আপনি রাজা হয়ে যাবেন, পরশু আপনি সোনার চামচ মাথায় নিয়ে থাকবেন। এগুলো খুব বাজে কথা বন্ধুরা। যা আছে আমাদের ভাগ্যে সেটাই আমি বলবো, বানিয়ে থাম্বনেইল এভাবে লেখা আমাদের পক্ষে ঠিক নয়, এটা অন্যায়, মানুষকে বিভ্রান্ত করা। তাই ওভাবে না করে সোজাসুজি যেটুকু আছে সেইটুকু নিয়েই আলোচনা করব। আসুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করব। যারা আমার এই প্রথম ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে লাইক এবং শেয়ার করে রাখবেন প্লিজ। বন্ধুরা, কন্যা রাশির যারা আছেন তারা কিন্তু একটু আশাহীন হয়ে পড়ছেন। না বন্ধুরা, অনেকটা আশা নিয়ে এগিয়ে আসুন। কোনো কাজ করার আগে যদি নিজেরা আশা হারিয়ে ফেলেন, সেটা কিন্তু বন্ধুরা পিছিয়ে যাওয়ারই একটা সংকেত। তাই নিজেকে আশাবাদী করে তুলুন, এগিয়ে চলুন, শক্তি মনে জো জো শক্তি সঞ্চয় করুন এবং কাজে এগিয়ে চলুন, আপনি সাকসেসফুল হবেনই। তবে হঠকারিতা নয় বন্ধুরা, কোনো কাজ করবেন সেখানে প্রতিষেধকমূলক কোনো পরিস্থিতি মনোভাব নেবেন না। বন্ধুরা, আজ যদি আপনি ব্যবসায় পয়সা ইনভেস্ট করতে চান, আপনার কিন্তু ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তাই একটু ভেবে একটু থেমে তবেই আপনি এগিয়ে যান, বুঝে নিন। এই লাইনে যারা বিশেষজ্ঞ রয়েছে তাদের সাথে আলোচনা করে নিন। আপনার নিজের বিষয়ে কোনো কাজ করতে গেলে বা কোনো কিছু করার সময় আপনার নিজস্ব গোপনীয়তা অবশ্যই বজায় রাখুন, তাতে আপনার অন্য ক্ষতি হওয়ার আশঙ্কা কম থাকবে। আপনি কি করতে যাচ্ছেন সব কিছু আগেই ডিসকাস করবেন না। দেখবেন বন্ধুরা, ভালোবাসার চক্করে পড়বেন না। আপনাকে কিন্তু ভালোবাসার অভিনয় করবে, কিন্তু আপনাকে ডুবিয়ে দেওয়ার ধান্দা থাকছে। তাই সুতরাং ভালোবাসা ভালোবাসা করে সেদিকে ছুটবেন না।
আপনার উদ্যমকে বজায় রাখুন, আপনি শেষ পর্যন্ত লাভজনক জায়গায় পৌঁছাতে পারবেন। আপনি আজ অনেক ধনী মনে করবেন নিজেকে, কারণ আপনার স্ত্রী আপনাকে অনেকটা সহযোগিতা করবে এবং আপনাকে ভালোবাসা দান করবে। তাই আপনাকে মনে হবে সবচেয়ে একজন সুখী মানুষ। বন্ধুরা, উপায়ের কথা বলবো। একটি উপায় আপনাদের বলে দিচ্ছি, শিবলিঙ্গে অভিষেক করুন, এতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মন ভালো থাকবে, কাজে আপনি শান্তি পাবেন। প্রতিদিন সকাল উঠে একটু হালকা ব্যায়াম করুন, আপনার স্বাস্থ্য খুবই ভালো থাকবে। ধন সম্পত্তিতে কিন্তু একটু বাধা আসবে। পরিবার ক্ষেত্রে মোটামুটি, ভালোবাসার বিষয়বস্তু সেটাও ভালো দিক, পরিবেশ তাও আপনার পক্ষে ভালো থাকবে, বিবাহিত জীবনও মোটামুটি ভালোই থাকবে বলা যেতে পারে। বন্ধুরা, বিশে সেপ্টেম্বর আপনার কিন্তু একটু জ্বর হতে পারে। এই রাশির যারা রয়েছেন জ্বর জ্বালায় ভুগতে পারেন, তাই এখান থেকে সাবধানে থাকার জন্য একটু ডাক্তার দেখান কিংবা একটু সতর্ক থাকুন, বেশি ঠান্ডা যাতে না লাগে। বন্ধুরা, কন্যা রাশির শুভ সংখ্যা হলো সাতচল্লিশ, শুভ দিক হলো পূর্ব দিক, শুভ রত্ন হলো পান্না, শুভ রং হলো সবুজ। পাথর না পড়তে পারে পারলে শুভ মূল বিদ্যধারক মূল অবশ্যই পরবেন, দশ থেকে বারো দিন পরবেন, তারপরে কিন্তু খুলে আবার নতুন করে লাগাতে হবে। গোলাপ জল দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপরে আপনি এটা কি পরবেন বুধবার দিন। আপনার শুভ ধাতু হলো সোনা। আপনার মিত্র রাশি হলো মেষ, মিথুন, সিংহ। বন্ধুরা, এই হলো আমার ছোট্ট ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি আপনারা যারা প্রথম দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। তা বন্ধুরা, শেষে একটা কথা বলি, আমরা রাশি লগ্ন যাই করি, প্রচেষ্টাকে কিন্তু আমাদের খুব গভীরতর রাখতে হবে। প্রচেষ্টাকে যদি জারি রাখি, হওয়া না হওয়া কাজগুলো হবে। তবে হ্যাঁ বন্ধুরা, এই যে আর একটা উপায়ের কথা বলবো, এটি কিন্তু মস্ত বড় উপায়। যেমন হাসি মুখে কথা বলবেন, কোনো বিপদ দেখালে সেখানেও অন্তত হাসি রেখে আপনি এগিয়ে যান, দেখবেন আপনার সামনে আর কোনো বিপদ থাকবে না। যে কোনো কাজ যদি হাসি মুখে করা যায়, সব কাজেই কিন্তু অনেকটাই, যেটা আপনার ফিফটি পার্সেন্ট হওয়ার কথা সেটা অন্তত এইট্টি পার্সেন্ট হয়ে যাবে। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন।